আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে ramadan এর শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে ফার্স্ট ramadan, যদিও আমাদের ramadan এর বাজার এর আগে করা হয়েছে, তো কিছু বাজার আমাদের বাকি আছে, সেটাই আমরা আজকে করতে এসেছি। আমাদের বাসার পাশেই, বাসার রাস্তার অপোজিটেই নো ফিল্ডস, সেখানে আমরা গ্রোসারি করি। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি আমরা কি কি গ্রোসারি করছি। তো আমরা এখন নো ফিল্ডসে ঢুকবো। আমরা নো ফিল্ডসে ঢুকে গিয়েছি। নো ফিল্ডসে নিত্য প্রয়োজনীয় সবকিছুই পাওয়া যায়। এখানে যদিও আমাদের রমজানের স্পেশাল তেমন কিছু পাওয়া যায় না, তারপরেও আমাদের দৈনন্দিন জীবনের জন্য যেগুলো প্রয়োজন, যেসব খাবার দাবার দরকার, এগুলো আমরা এখান থেকে পেয়ে থাকি। আর যেহেতু এটা আমার বাসার খুব কাছেই, মানে আমার রাস্তা পার হলেই, তাই এটা আমার জন্য খুব ইজি হয় এখান থেকে কেনাকাটা করা। তো যেহেতু রমজান, এর জন্য আমি প্রথমত কিছু খেজুর কিনবো। আমার খেজুর এর আগে কেনা হয়নি। তো এই খেজুরটা আমার nine dollar ninety nine cent. তো আমি এই খেজুরটা নিয়ে নিলাম। তো আমার বাচ্চার জন্য দুধ কিনতে হবে, আর রোজাতে তো দুধটা লাগেই। তো এখানে থ্রি লিটার দুধ আছে, এটা হচ্ছে six dollar thirty nine cent. তো এখানে বিভিন্ন ধরনের ফ্যাট ভেরিয়েশন করে দুধ পাওয়া যায়। তো এটা হচ্ছে three point two five percent. এটা আমি আমার বাচ্চার জন্য নেই, তাই আজকে আমি এটাই নিয়ে নিলাম। তো দুধ কেনা শেষ হয়ে গিয়েছে, এখন আমি ডিম কিনবো। তো এই ডিমটাই আমি আমার বাসার জন্য নিয়ে থাকি। এখানে আঠারো পিস ডিম আছে। এই ডিমটাই আমার খেতে খুব ভালো লাগে, এর জন্য আমি এটাই নিই। তো আজকেও আমি এই ডিমটাই নিয়ে নিলাম আমার বাসার জন্যে। রিদা ট্রলি নিয়ে দৌড়াচ্ছে, ওর খুব মজা লাগছে। তো এখন আমাদের জুস কিনতে হবে। আমরা আজকে ভেবেছিলাম ম্যাঙ্গো জুসটা নিব, বাট আমরা ম্যাঙ্গো জুসটা পাইনি, শেষ হয়ে গিয়েছে। তো এর জন্য আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা অরেঞ্জ জুসটাই নিব। এখন রিদা চুজ করতেছে সে কোন অরেঞ্জ জুসটা নিবে। রিদা চাচ্ছে এই অরেঞ্জ জুসটাই নিতে, তাই আমরা এই অরেঞ্জ জুসটাই নিয়ে নিব। আমরা অরেঞ্জ জুসটা ট্রলিতে নিয়ে নিলাম। রিদা গ্রোসারি করতে গেলে ট্রলি চালাতে খুব ভালোবাসে, তো আমাদের আগেই ট্রলি নিয়ে টুকটুক করে হাঁটতে শুরু করে। আমরা এখন ইয়োগার্ট কিনবো।
তো রিদা দেখলাম আগে ট্রলি নিয়ে দূরে চলে গিয়েছে। আমি ওকে ডাকলাম, আম্মু এখানে আসো, আমরা ইয়োগার্ট কিনবো। তো আমরা সব সময় এই ইয়োগার্টটা নেই বাসায়, তো ভেবেছিলাম আজকে এটা নিব। তো রিদা চাচ্ছিল না এটা নিতে, ও চাচ্ছিল পাশে যে হোয়াইট কালার এই ইয়োগার্টটা নিতে। তো আমরা ভাবলাম ও যেহেতু চাচ্ছে ঠিক আছে, তাহলে আমরা এই ইয়োগার্টটাই নিব। যেহেতু আমরা এর আগে এটা কখনো নেইনি, তাই আমরা এখন এটা হালাল কিনা এটা চেক করে নিব। তার আগে আমি একটু ডেটটা চেক করে নিলাম। তো এখন আমি এটা চেক করে নিচ্ছি যে এতে জেলাটিন আছে কিনা। তো দেখলাম যে এতে জেলাটিন নেই, তো এটা আমরা নিতে পারি। তো রিদা এটা ট্রলিতে নিয়ে রাখলো। এখন রিদা তার পছন্দ মতো তার নিজের জন্য ইয়োগার্ট কিনবে। তো আজকে দেখি ও কোনটা চায়। তো আজকে ও এই ইয়োগার্টটাই চাচ্ছে। ও স্ট্রবেরিটা খুব লাইক করে, আর স্ট্রবেরি ইয়োগার্ট তো খুবই লাইক করে। তো এটা নিচ্ছে, এটাও আমরা চেক করে নিলাম যে এটা হালাল কিনা। তো এটাও হালাল, এটাতেও জেলাটিন নেই, তাই আমরা এটা রিদার জন্য নিয়ে নিলাম। রিদা যে কোনো কিছু কেনার পর ট্রলিতে রাখতে খুব পছন্দ করে, ও খুব খুশি হয় বাহিরে বের হতে পারলে। তো এখন আমরা একটু সামনের দিকে এগোই, দেখি আর কি কি আমাদের কেনার দরকার। ও রিদা ফ্রেঞ্চ ফ্রাই দেখেছে, ও ফ্রেঞ্চ ফ্রাই খুব লাইক করে, এজন্য আমি এটা নিয়ে নিচ্ছি। এটা নিয়ে রাখলে, ডিপ ফ্রিজ করে রাখলে খুব সহজে যখন মনে চায় ওর আমি এটা বের করে ওকে ভেজে দিই। এতে আমারও সময় বাঁচে এবং চট করে ওকে আমি ফ্রেঞ্চ ফ্রাইটা করে দিতে পারি। রিদা ট্রলি নিয়ে মজা করতেছে। তো ওকে আমি জিজ্ঞেস করলাম, আম্মু তুমি আর কি কিনবা? তো এখানে এসে ও সামুদ্রিক শ্যাওলা পেয়ে গেল। এই সামুদ্রিক শ্যাওলাটা ও খুবই পছন্দ করে, আমারও এটা খুব পছন্দ, মানে আমাদের সবারই এটা খুব পছন্দ। তো এটা দেখলেই আমরা এটা নিয়ে নিই। তো এখন আমরা দুটা সামুদ্রিক শ্যাওলা নিয়ে নিব। এখন আমরা সামনে এগিয়ে যাচ্ছি, দেখি আর আমাদের কি কি কেনা বাকি আছে।
রিদা তার স্ন্যাক্স সেকশনে চলে গিয়েছে। যদি আজকে আমরা ওর কোনো স্ন্যাক্স কিনবো না, কারণ ওর স্ন্যাক্স অলরেডি আমাদের বাসায় কেনা হয়েছে। তো সিরিয়াল দেখাচ্ছে, ও সিরিয়াল কিনতে চাচ্ছে, বাট সিরিয়াল এখনো ওর ঘরে দুই প্যাকেট রয়ে গিয়েছে, এজন্য আজকে আমরা নিব না। তো এখন আমরা ফ্রুটস কিনবো। ও বলছিল ওয়াটারমেলন খাবে, আর যেহেতু রোজার দিন, ইফতারির পরে ওয়াটারমেলনটা খেতে খুব ভালো লাগে। তো একটা ওয়াটারমেলন এখানে চার ডলার নাইনটি নাইন সেন্ট, তার উপর আবার ভ্যাট, বুঝতেই পারছেন কতটা এক্সপেন্সিভ। রিদা ওয়াটারমেলন চেক করে নিচ্ছে ঠিকঠাক মতো আছে কিনা। তো এখন সে ট্রলিতে রাখবে, বাট এটা সে পারছে না। তো তারপর তারপরেও সে বলছে যে এটা হ্যাভি না, আমি পারবো। তো এখন আমরা একটু পিচ ফল নিব। পিচ ফলটা চাট মশলা দিয়ে মেখে খেতে খুবই ভালো লাগে আমাদের, এজন্য মাঝে মাঝে আমরা পিচ ফলটা নেই। রিদা ট্রলিতে রাখে আর আমাকে বলে, আম্মু এটা একটাও হেভি না, আমি সবকিছু ক্যারি করতে পারি। তো এখন তো আস্তে আস্তে ম্যাঙ্গোর সিজন আসছে, তো ম্যাঙ্গো বাজারে দেখলাম উঠেছে। তো যেহেতু নতুন, আমরা এর আগে এটা কখনো ট্রাই করি নাই, এজন্য ভাবলাম যে তাহলে অল্প করে নিয়ে আগে ট্রাই করে দেখি, যদি ভালো লাগে তাহলে পরে আবার আরো নিব। আমাদের মোটামুটি গ্রোসারি প্রায় শেষ। তো এখন আমাদের কিছু ভেজিটেবল কিনতে হবে। তো আমরা ভেজিটেবল সেকশনে যাচ্ছি। আমরা কিছু ঢেঁড়স নিয়ে নিব। আমি এখন কিছু ঢেঁড়স ব্যাগে নিয়ে নিচ্ছি। আর যেহেতু রোজা, রোজার ইফতারি তো বেগুনি ছাড়া হয় না, তো বেগুনটা তো অবশ্যই নিতে হবে। তো রিদা আমাকে বেগুন বেছে বেছে দিচ্ছিল, আম্মা এটা নাও এটা নাও। তো মা মেয়ে গ্রোসারি করছি, খুব ভালোই লাগছে আমাদের। তো আমরা এখন শসা নিলাম। তো এখন আমাদের কিছু টমেটো কিনতে হবে। এই টমেটোটা দুই two dollar forty nine cent pound করে, যেটা বাংলাদেশে প্রায় থ্রি হান্ড্রেড টাকার মতো পড়বে। যে এক পাউন্ড টমেটো, এক pound tomato I mean half কেজিরও কম। তো বুঝতেই পারছেন কি পরিমাণ এক্সপেন্সিভ। বাংলাদেশের সাথে যদি আমরা হিসাব করে দেখি যে বাংলাদেশে যেখানে আমরা এক কেজি টমেটো চল্লিশ থেকে পঞ্চাশ টাকায় কিনতে পারি, এখানে হাফ কেজি তিনশো টাকা। তো আমাদের গ্রোসারি করা শেষ, আর কিছু আমরা আজকে নিব না। রিদা খুব মজা পাচ্ছে, খুব আনন্দ করতেছে সে।
আর যেহেতু আমরা আগেই রোজার বাজার করেছি, বেসন, ছোলা, ডাল সবকিছু আগেই কেনা হয়ে গিয়েছে আমাদের। তো এখন আমরা বাসায় চলে যাব। তো এখন আমরা আস্তে আস্তে বিল সেকশনের দিকে যাচ্ছি। তো এগুলা সবকিছু আমরা এখন দিচ্ছি স্ক্যান করতে। আমাদের সবকিছু প্রায় স্ক্যানিং হয়ে গিয়েছে, এখন আমরা এগুলা ট্রলিতে নিয়ে নিব। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন, বিশেষ করে আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থেকে আমাদের উৎসাহিত করবেন। আপনাদের পাশে থাকাটাই আমার সবচেয়ে বড় পাওয়া। তো সবাইকে আবার রমজান ramadan এর শুভেচ্ছা। তো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।